আজ দশ বছর হয়ে গেল আমি আমার বাপের বাড়িতেই থাকি। আমার একটা মেয়ে। দশ বছরে মোটামুটি আমার ভালো মন্দ সব রকমের অভিজ্ঞতা হয়ে গেছে যে বিয়ের পর মেয়েরা যদি বাপের বাড়িতেই থাকে স্বামীকে ছেড়ে, তাহলে তার সঙ্গে কত কি না হতে পারে। দিনরাত বাবা মায়ের খোঁটা, ভাই ভাইয়ের বউদের চোখ মুখ বাঁকানো, এসব দেখতে দেখতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। সেদিন আমার মাসিমা এলো আমাদের বাড়িতে, দিন কতক থাকবে বলে। তার মেয়ে জামাই এক সপ্তাহের জন্য তার কাছে এসেছিল। তারা বিদেশে থাকে। তারা চলে যাওয়ার পর মাসিমা এখানে এসেছে দিদির সঙ্গে দিন কতক সময় কাটাবে বলে। মাসিমা আসলে আমার একটু চাপটা বেড়ে যায়। মাসিমার অর্ডার দিনরাত চলতে থাকে। এ সমস্ত কিছু আমি মেনে নিই হাসি মুখে, কিন্তু আমার মেয়েটার সঙ্গে যারা খারাপ আচরণ করে আমি তাদের সহ্য করতে পারি না। মাসিমা ঘরে আসতেই আমাকে বলল, মিনু একটু জল গরম করতো, একটু হাত মুখটা ধোবো। আমি সঙ্গে সঙ্গে জল গরম বসিয়ে দিলাম। আমার মাসিমার উপর উপর অর্ডার আসতেই লাগলো। আমার ভাইয়ের বউ এসব অর্ডারের তোয়াক্কা করে না, সে তার মতো খেয়ে শুয়ে পড়েছে। মাসিমা এসেছে ঠিক দুপুর দুটো নাগাদ। সেই সময় কে আর ঘরে বসে থাকে, সবাই খাওয়া দাওয়ার পর একটু শুয়ে রেস্ট নেয়। আমার ভাইয়ের বউও তাই করেছে। সে জেগে থাকলেও সে কাউকে তোয়াক্কা করে না, সে তার প্রয়োজন মতো কাজ করে। মাসিমা জল গরম করে বাথরুমে দিয়ে আমি আমার মেয়েকে নিয়ে একটু শুলাম। আমি আমার মেয়ের কাছে না শুলে আমার মেয়ে ঘুমায় না। বাচ্চা তো, পাঁচ বছর বয়স হবে। আমার মাসিমা স্নান করে এসে ভাত চাইল আমার মায়ের কাছে। আমার মা আমাকে চিৎকার করে ডাকতে লাগলো। মা জানে আমি আমার মেয়েকে নিয়ে শুয়েছি, তবুও আমার মা আমাকেই ডাকলো। আমি একটু দেরি করে আসাতে আমার মা অনেকগুলো কথা শুনিয়ে দিল। আমিও মার মুখের ওপর বলে দিলাম, আমার বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছি তুমি জানো না, তুমি ডাকছো কেন? আমার মা ওই কথাটাকে তিল থেকে তাল করে দিল। তারপর আমি মাসিমাকে ভাত দিয়ে বললাম, মাসিমা এবার আমি যাই, তোমার আর কিছু লাগবে? মাসিমা বলল, এখন কি লাগবে, সবে তো খেতে বসছি, এত তাড়া কিসের, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আমি বললাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে ঠিকই, ভোরবেলা ওঠা তো সারাদিন কাজকর্ম করে কষ্ট হয়, সেই জন্য একটু শোবো। মাসিমা বলল, সেই জন্যই বোধহয় তোর শ্বশুরবাড়িতে তুই টিকতে পারিসনি, মেয়ে ছেলে এত একটুতেই ক্লান্ত হয়ে পড়লে হবে নাকি?
আমি আর কোনো কথা বলিনি। আমার যেন মনে হচ্ছিল এরা আমার বাপের বাড়ির কেউ নয়, এরা যেন আমার শ্বশুর বাড়ির লোকজন। বাড়ির মেয়ের সঙ্গে কেমনভাবে আচরণ করতে হয় এরা জানে না। আসলে মাসিমা চিরকাল আমাকে ছোট চোখেই দেখে এসেছে। ওনার মেয়ে বিদেশে থাকে, জামাই বিদেশে চাকরি করে, সেই জন্য আমাকে সব সময় ছোট চোখে দেখে। তার উপরে আমি যখন মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে আসি স্বামীকে ডিভোর্স দিয়ে, তখন থেকে তো আর আমাকে দিদির মেয়ে বলেই মানে না। মাসিমার কথাতে আমি গুরুত্ব না দিয়ে আমার মেয়ের কাছে গিয়েই শুলাম। বিকাল হলে মেয়েকে তুলে তাকে মুখ ধুয়ে দুটো খাবার খেতে দিলাম। আমার মাসিমা সেই ঘরেই ছিল। আমার মাসিমা আমার মেয়েকে বলল, কিরে কি খাচ্ছিস? আমার মেয়ে বলল, এই তো বিস্কুট খাচ্ছি দিদা। আমার মাসিমা তখন তাকে বলল, তোর বাবার কথা তোর মনে পড়ে? আমার মেয়ে বলল, হ্যাঁ, আমার বাবাকে তো আমার মনে পড়ে। আমার মাসিমা বলল, বাবার কাছে যেতে ইচ্ছে হয় না? আমার মেয়ে বলল, না না, আমার বাবার কাছে যেতে ভালো লাগে না। আমার বাবা আমার মায়ের উপর খুব অত্যাচার করেছিল। আমার মাসিমা বলল, তুই কি দেখেছিস নিজের চোখে? তোর মা তোকে যা বুঝিয়েছে তুই তাই বুঝেছিস, তাই না? আমার মেয়ে বলল, না না দিদা, আমি দেখেছি আমার বাবা আমার মাকে খুব মারত। আমার মাসিমা যেন তেন প্রকারেণ চেষ্টা করতে লাগলো আমার বিরুদ্ধে আমার মেয়েকে কিভাবে বোঝানো যায়। আমার মা পাশেই ছিল, আমার মা কিন্তু কোনো প্রতিবাদ করেনি। আমি বুঝলাম যে এই বাড়িতে আমার কোনো মর্যাদা নেই, যেখানে আমার নিজের মাই আমাকে সাপোর্ট করে না, সেখানে আমি থেকে কি করব। প্রতি মাসে আমার স্বামী আমাকে দশ হাজার টাকা করে পাঠায়। আমি এখন থেকে স্থির করে নিলাম আমার মেয়েটাকে নিয়ে আমি বাইরে কোথাও ঘর ভাড়ায় থাকব। কষ্ট করে হলেও সেই ভাড়া ঘরেই আমার মেয়েটাকে মানুষ করব। আমি আমার এই সিদ্ধান্তের কথা আমার মাকে জানিয়ে দিলাম। আমার মা কখনো ভাবতেও পারেনি আমি এরকম সিদ্ধান্ত নিতে পারি। তারপর একদিন একটা গাড়ি ডেকে আমার জিনিসপত্র সব সেই গাড়িতে তুললাম। আমার মা আমার এইরকম ব্যবহার দেখে খুব কষ্ট পেয়েছিল। আমার মা বলল, তুই এরকমভাবে চলে যাবি আমি তো ভাবতেও পারিনি রে মা। আমি বললাম, মা গো, যে মেয়ের কপাল পোড়া, না পায় শ্বশুর বাড়িতে ঠাঁই, না পায় বাপের বাড়ির কারো কাছে ভালোবাসা, সেই মেয়ের আর বাপের বাড়িতে থাকা চলে না। এই বলে আমি আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি ছেড়ে ভাড়া ঘরেই চলে গেলাম। কলমে ও কণ্ঠে সোমা।